হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
running কালেকশনটা দেখালাম।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখো ফুলকারি কাজ করা কাপড়, যেগুলো মানসম্মত কাপড় হবে, এগুলো ব্ল্যাক কালার হবে।
ফুলকারি কাজ করা কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো কিন্তু খুবই ইউনিক হবে, এক একটা এক এক রকম ডিজাইন থাকবে এখানে। আর সবগুলোর দামটা কিন্তু কি সেম থাকবে ভাইয়া? দাম আলাদা থাকবে।
না, দাম একটু আলাদা আলাদা, দুইটা ডিজাইন আছে তো, দুইটা ডিজাইন হবে।
আচ্ছা ভাইয়া বলে দিবে।
এটা রেট থাকবে তিনশো টাকা করে, ফুলকারি কাজ করা কাপড়, একদম জামার ওড়না সম্পূর্ণ সেটিং আছে।
ফুলকারি কাজ করা, এটা গজ থাকবে তিনশো টাকা। ঠিক আছে,
হ্যাঁ,
যেটা আপনাদের ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করবেন। এই যে আলাদা আলাদা ডিজাইন আছে, এটাও তিনশো টাকা গজ, এটাও কিন্তু তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক কালার একটা ডিজাইন আছে, এটাও তিনশো টাকা রেট থাকবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
পিএস কালার।
এই যে দেখেন, মানে আপনারা ফলস দেওয়ার পরে আসলে লুকটা বোঝা যায়
হ্যাঁ, ফলসগুলো দিয়ে দেখলে বোঝা যায় কাপড়গুলো কত সুন্দর হয়।
কেমন লাগবে।
ফলসের কাপড় একশো টাকা গজ, জামার গজ তিনশো, ওড়না থাকবে দুশো টাকা গজ।
দুইশো টাকা গজ, অনেক সুন্দর। এবং এই যে প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, ওড়নার গজ কিন্তু দুইশো। যে যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, যার যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন। এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা দেন কত সুন্দর একটা কালার, পিএস কালার একটা ডিজাইন,
দেখেন অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন।
পেস্ট কালার, ডিজাইন একটা শেষ করে দিয়ে এই ডিজাইনটা শেষ,
এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু তিনশো টাকা পার গজ। এগুলো হচ্ছে তিনশো টাকা পার গজ।
আঙ্গুর কালার,
দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে লাল কালার,
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
আনকমন। এখন দেখাবো, এখন যেগুলো দেখাবো এগুলো আড়াইশো টাকা গজ, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা রেট,
ভাইয়া দাম চেঞ্জ হলে বলে দিবে না? এখন যেগুলো দেখাচ্ছেন, আচ্ছা এখন ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। দেখেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ফুলকারি কাজ করা কাপড়,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
একদম ফুলকারি কাজ করা কাপড়, একদম মানসম্মত কাপড়। সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
স্কাই আকাশি, এই ডিজাইনে দেখো,
স্কাই আকাশি।
এই যে রানী গোলাপ, মানে জাম কালার যেটাকে বলে, খুব সুন্দর একটা কালার।
জাম কালার, এটা অনেক সুন্দর। এগুলো আড়াইশো, তাই না ভাইয়া?
এটা কফি কালার, আড়াইশো টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু আড়াইশো টাকা পার গজ থাকছে। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ কম দামে এই সেরা মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে।
শ্যামা কলেজ স্টোর থেকে পাচ্ছেন আপনারা। এই যে এটাও থাকছে দুশো পঞ্চাশ টাকা রেট।
দেখেন আজকে দুইশো পঞ্চাশ টাকা গজে কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই ভিতরে যেটা সবগুলো দুশো পঞ্চাশ টাকা
এই সবই কিন্তু দুইশো পঞ্চাশ, তিনশো এবং দুইশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
লাস্ট।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।